হুজুর, আমাদের ফাউন্ডেশন পক্ষ থেকে সামান্য একটু হাদিয়া, আমরা দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের কবুল করেন।
যারা নিজের অর্থ দিয়ে গরিব দুঃখী অসহায়দের সাহায্য সহযোগিতা করতে চান, রওজাতুল কোরআন ফাউন্ডেশনে আপনারা সহযোগিতা করতে পারেন। আমার অত্যন্ত প্রিয় ছাত্র মুফতি সাইফুল ইসলাম অত্যন্ত আমানতদারের সাথে এই কাজটা করতেছেন। কয়েক মাসে ধরিয়ে কয়েক লক্ষ টাকা বিতরণ করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আশা করি সামনেও এই প্রতিষ্ঠান আরো এগিয়ে যাবে। সকলের দোয়া চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রওজাতুল কোরআন ফাউন্ডেশন থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। দেশে বিদেশে যে জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনারা জানেন আমরা গত আগস্ট মাসে আমরা বাইতুল্লাহ শরীফের ছায়া থেকে আমাদের উস্তাদে মোহতারাম মাওলানা জহুরুল ইসলাম সাহেব শাইখুল হাদিস আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম খিলগাঁও চৌরাস্তা মাদ্রাসার হুজুরের তত্ত্বাবধানে আমরা একটা ফাউন্ডেশন খুলি। আলহামদুলিল্লাহ, হজরতের হাত ধরে আমাদের এই উদ্বোধনী কাজ শুরু হয়েছিল বাইতুল্লাহর মসজিদে হারামের পাশে বসে। তো সেই ধারাবাহিকতায় রওজাতুল কোরআন ফাউন্ডেশনের অধীনে আমরা আলহামদুলিল্লাহ বিভিন্ন স্বেচ্ছামূলক এবং সেবামূলক কাজ করে যাচ্ছি। গত মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বন্যায় যে বিভিন্ন এলাকায় মানুষের যে ক্ষতি হয়েছে, সেখানে আমরা একটা বিশাল অংশ আপনাদের সহযোগিতায় আমরা অংশগ্রহণ করেছি, সেবামূলক কাজ করেছি, খাবার দাবার দিয়েছি, পুনর্বাসনের কাজও আমাদের চলমান রয়েছে। সেই ফাউন্ডেশনের একটি সেবামূলক কাজের ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি খিলগাঁও চৌরাস্তা মাখজানুল উলুম মাদ্রাসা, যেটা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাপীঠ, যেটা আমারও দ্বীনি শিক্ষাপীঠ। এখানে বর্তমানে প্রায় 514 জন ছাত্র এখন অধ্যয়নরত রয়েছে। তো এই মাদ্রাসারই আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন এখানে সুন্দর পানির ছোঁয়া, পানির ঝর্ণা বহিতেছে, যেটাকে ডিপ কল আমরা বলি। ঢাকা শহরে যে সকল মাদ্রাসাগুলো রয়েছে, সেখানে পানির ব্যবস্থাপনাটা আসলে একটু জটিল, কঠিন হয়, ছাত্রদের জন্য ভালো ব্যবস্থা করা খুব কঠিন হয়ে যায়। কিন্তু এই মাদ্রাসায় জামিয়ার তত্ত্বাবধানে ছাত্রদের মানসম্মত এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা যেন নিশ্চিত হয়, সেজন্য আমাদের ওস্তাদে মোহতারাম এই মাদ্রাসার বর্তমান প্রিন্সিপাল শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম সাহেব হুজুর আলহামদুলিল্লাহ একটা ডিপ কলের উদ্যোগ নিয়েছে। দেশ প্রবাসের বিভিন্ন মানুষ এই কাজে এগিয়ে এসেছে। তো আমরাও ফাউন্ডেশন থেকে আজকে এসেছি সামান্য কিছু সহযোগিতা নিয়ে। তো আমরা আজকে হুজুরের কাছে আমাদের ফাউন্ডেশনের অর্থটা প্রদান করব এবং হুজুরের কাছ থেকে সামান্য কিছু কথা নিব এই ফাউন্ডেশনের কাজ এবং হুজুরের বর্তমান চলমান প্রজেক্ট নিয়ে। হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আমাদের ফাউন্ডেশন পক্ষ থেকে সামান্য একটু হাদিয়া, আমরা দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। আর একটু যদি প্রবাসের জন্য আপনাদের এই কাজ নিয়ে এবং আমাদের ফাউন্ডেশন নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা ব্যক্ত করতেন।
আল জামিয়াতুল ইসলাম মাখজানুল মাদ্রাসা 1484-তে প্রতিষ্ঠিত। এই মাদ্রাসার শুরু থেকেই একটা পানির একটু অসুবিধা ছিল, খাওয়ার পানির, বিশুদ্ধ পানির। আল্লাহর রহমতে এই বছরেই কয়েকদিনের ভিতরে একটা বিশুদ্ধ পানির জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করেছে। প্রায় 8 লক্ষ টাকার মতো এর মধ্যে খরচ হবে। এক ভাইয়া আমাদের 4 লক্ষ টাকা অনুদান দিয়েছেন, আরও বিভিন্ন ভাইরা দিতেছেন। আমার অত্যন্ত প্রিয় মুফতি সাইফুল ইসলাম রওজাতুল কোরআন ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু অনুদান দিলেন আমাদের এই বিশুদ্ধ পানির খাতের মধ্যে। আল্লাহ তাআলা যেন তাদের এই ফাউন্ডেশনকে কবুল মঞ্জুর করেন, আমার অত্র জামিয়াকে যেন কবুল করেন, তাদের এই কাজকে যেন আরও বেগবান করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বাংলাদেশের আনাচে কানাচে অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াইতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। মুসলমান যারা যেখানে আছেন, যারা নিজের অর্থ দিয়ে গরিব দুঃখী অসহায়দের সাহায্য সহযোগিতা করতে চান, রওজাতুল কোরআন ফাউন্ডেশনে আপনারা সহযোগিতা করতে পারেন। আমার অত্যন্ত প্রিয় ছাত্র মুফতি সাইফুল ইসলাম অত্যন্ত আমানতদারের সাথে এই কাজটা করতেছেন। কয়েক মাসে ধরিয়ে কয়েক লক্ষ টাকা বিতরণ করার জন্য আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আশা করি সামনেও এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে। সকলের দোয়া চাই, সকলের কাছে অনুরোধ রাখিয়ে এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। মাদ্রাসার জন্য দোয়া চাই, এই ফাউন্ডেশন, রওজাতুল কোরআন ফাউন্ডেশনের জন্য দোয়া চাই, আমার নিজের ব্যক্তিগতের জন্য দোয়া চাই, আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকের জন্য দোয়া চাই, আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ নুরুল ইসলাম জিহাদী রহমতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া চাই। মাদ্রাসার সমস্ত শিক্ষক ছাত্রের জন্য, এলাকাবাসী সকলের জন্য দোয়া চাইয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আমাদের এই জামিয়াল ইসলামিয়া মাখজানুল উলুম খিলগাঁও চৌরাস্তা মাদ্রাসায় আলহামদুলিল্লাহ দেশ বিদেশে হাজার হাজার ছাত্র রয়েছে, যারা বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে এই মাদ্রাসা থেকে পড়াশোনা করে দ্বীনের বাণী, দ্বীনের প্রচার প্রসার করছেন, তো তাদের কাছে আমাদের এই ভিডিও বার্তায় আবদার থাকবে, মাদ্রাসার যে এই স্বেচ্ছামূলক সেবামূলক ছাত্রদের জন্য একটি সদকা জারিয়া প্রজেক্ট নেওয়া হয়েছে, এখানে প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার একটা বাজেট রয়েছে। এখনও আলহামদুলিল্লাহ কিছু টাকা শর্ট রয়েছে, কাজ অসমাপ্ত রয়েছে। তো যারা আমাদের এই ভিডিওর মাধ্যমে এই বার্তা পেয়েছেন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে মাদ্রাসার যে অ্যাকাউন্ট দেওয়া থাকবে, মাদ্রাসার নাম্বার থেকে যোগাযোগ করবেন। আশা করি এই সদকা জারিয়ার মাধ্যমে কাল কিয়ামত পর্যন্ত আপনি কবরের মধ্যে শায়িত হয়েও সওয়াবের নেকি অর্জন করতে পারবেন। তো সেই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।